আরে দূর, পুরুষ মানুষের আবার কিসের বিলাসিতা? পুরুষ মানুষ দিন রাত পরিশ্রম করবে আর টাকা ইনকাম করবে, বউ বাচ্চা প্রতিপালন করবে, এছাড়া আর অন্য কোনো কাজ আছে নাকি? পুরুষ মানুষের কোনো বিলাসিতা লাগে না। আরে পুরুষ মানুষের আবার মন খারাপ, এটা তো এক ধরনের বিলাসিতা, এটা তো পুরুষের সাথে যায়ই না। শরীর খারাপ, এটা তো অসম্ভব, পুরুষের কখনো শরীর খারাপ হইতে পারে না। ক্লান্তি পুরুষ মানুষকে ভর করতে পারে না। পুরুষ মানুষের সারাদিন খাটবে, সারাদিন সংসারের গানি টানবে, আর বাসায় আসলে মন খারাপ দেখবে শুধু গিন্নির। পুরুষ মানুষের মন খারাপ হতেই পারে না। আরে মন খারাপ তবে আমার গিন্নির। পাশের বাড়ির ভাবি 2 ভরি ওজনের বালা কিনছে, আরেক ভাবি 7 লাখ টাকা দিয়ে সোফা সেট কিনে আনছে। আর আমার বাসার ফ্রিজের থেকে কোন ভাবির বাসার ফ্রিজটা বড়? আরে আমার বাসার টিভি চেয়ে পাশের ভাবির বাসার টিভি যে কত বড়। তার উপরে আমার গিন্নির আরো মন বেশি খারাপ, কারণ পাশের বাসার ভাবি আইফোন প্রো ম্যাক্স 16 কিনে ফেলছে। আমাদের কোনো বিলাসিতা নাই। আরে সব বিলাসিতা তো তাদের। পুরুষের বিলাসিতা হলো দিনরাত পরিশ্রম করা আর টাকা ইনকাম করা আর দুইটা গিলা, আর সময় পাইলে শুধু ঘুমাও।